Welcome to another video from. So আজকে আমি আপনাদেরকে একটা সুখবর দিতে চাচ্ছি, যেটা হলো গুগল বাংলাদেশ অফিসিয়ালি লঞ্চ করছে। তো হয়তো বা মঙ্গলবার, মানে আগামীকাল, আজকে একটার পর তো অলরেডি হয়ে গেছে মঙ্গলবার, বাট তারা হয়তো বা অফিসিয়ালি একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে আমরা আসলে চালাতে পারবো। সো আমরা দেখতে পাচ্ছি এইখানে Google wallet. তো Google wallet, Google play অনেক পার্থক্য আছে। হ্যাঁ, গুগল পেতে আর ওয়ালেটের একটু পার্থক্য আছে। আমরা অনেকেই না জেনে হয়তো বা অনেক কিছু বলতেছি, অনেক সুবিধা অনেক অসুবিধা এই সেই। তো আজকের এই ভিডিওতে আমি মূলত আপনাদেরকে ক্লিয়ার করব আমরা কি কি সুবিধা ভোগ করতে পারবো আর কি কি হইতে পারে আমাদের গুগল ওয়ালেটের মাধ্যমে। তো আমরা বিভিন্ন পত্রপত্রিকায় বিভিন্ন ব্যক্তিভাবে আমরা দেখতে পাচ্ছি গুগল পে চালু হয়ে যাচ্ছে। তো আসলে আমাদের গুগল ওয়ালেটটা চালু হচ্ছে, হ্যাঁ, গুগল পে না। যারা এই তথ্যগুলো দিছিল আসলে মিথ্যা তথ্য দিছিল আমাদের। তো যাই হোক, এটা হয়তো বা ভুল বুঝতে পারছে আসলে কোনটা পে আর কোনটা ওয়ালেট, এটার পার্থক্য হয়তো অনেকেই জানে না, যার দরুন হয়তো বা বিভিন্নভাবে আমরা জানতে পারছি। তো এখন আজকে দেখলাম অলরেডি গুগল ওয়ালেটটা অলরেডি চালু হয়ে গেছে। তো প্রাথমিকভাবে আমরা বলতে পারি এটা সিটি ব্যাংকের মাধ্যমে আসছে। আমি সব দেখাবো, সিটি ব্যাংকের কার্ড কীভাবে অ্যাড করতে হয়, কী কী কার্ড আপনি দিতে পারবেন, এ টু জেড দেখাবো, no problem. So Google wallet Google Play Store থেকে যাবেন, প্লে স্টোর থেকে আপনি ইউজ করতে পারেন। গুগল ওয়ালেট ওপেন করে ফেলবেন, মানে এখানে ইনস্টল করার পর এরকম একটা তথ্য আপনারা দেখতে পারবেন। তো এটা খুবই একটা ভালো সফটওয়্যার, এটার মাধ্যমে আমাদের অনেক সুযোগ সুবিধা আছে। সো এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেক ইউজার আছে এটার, অনেক অনেক ইউজার। আমরা এখানে দেখতে পাচ্ছি মোটামুটি 1 billion download, 1 billion download. So বুঝতে পারতেছেন। আর এখানে তাদের রেটিং হলো 4.06। সো সুপার, ঠিক আছে। এক কথায় অসাধারণ একটি অ্যাপস, তাদের সুবিধা। তো এই সুবিধা আমাদের কি, আমরা একটু ওপেন করি। সো আমরা প্রথমে দেখতে পাচ্ছি এখানে আমার একটা জিমেইল, যে জিমেইলের মাধ্যমে আমি এটা ওপেন করছি। ওকে, সো এখানে দেখতে পাচ্ছি এখানে জিমেইল। তো এখানে সিটি ব্যাংক আপনারা দেখতে পাচ্ছেন সিটি কার্ড। তো সিটি কার্ডের মাধ্যমে আমরা কিন্তু এটা ইউজ করতে পারি। সিটি ব্যাংকের যে মাস্টার কার্ড আছে, ভিসা কার্ড মেবি নেয় না এখন পর্যন্ত, ঠিক আছে। ভিসা কার্ড এখন পর্যন্ত, মানে সিটি ব্যাংকের ভিসা কার্ড এখনও নেয় না। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে মাস্টার কার্ডের একটা লোগো। ওকে, সো আমরা একটু যদি একটু মার্কিং করি, মাস্টার কার্ডের লোগো, এটা হলো সিটি ব্যাংক। তো debit card, okay, so not credit card, it is debit card. তো এটা দিলাম, অ্যাড হয়ে গেছে। তো আরও একটা কার্ড অ্যাড করছি, সেটা হলো রেডট পে, এটা হলো ভিসা কার্ড, এটাও কিন্তু অ্যাড করে ফেলছি আমরা, সমস্যা না, এটা অ্যাড হয়ে গেছে সাকসেসফুলি, নো প্রবলেম।
তো আমি অলরেডি দুইটা কার্ড অ্যাড করে ফেলছি, আপনি চাইলে আরও কার্ডটা অ্যাড করতে পারবেন। তো এখন কথা হইলো এইসব মানে এটা আমাদের কি সুবিধা দেয়? আমরা একদম গলা ফাটায় ফেলছি যে আমাদের গুগল পে চলে আসতেছে, আমরা এই করবো ওই করবো কত কিছু করবো, তাই না? তো বাস্তবিক ক্ষেত্রে আমরা কি কি করতে পারবো না করতে পারবো সেটা আমি একটু এক্সপ্লেন করি। ওকে, প্রথমেই আমাদের যে সুবিধাটা দেবে সেটা হলো ডিজিটাল পেমেন্টের সুবিধা। তো NFC, আপনারা অনেকেই নাম শুনছেন, এটা হলো নিয়ার ফিল্ড কমিউনিকেশন, এটা হলো NFC। এই NFC ব্যবহার করে আপনি মোবাইল দিয়ে আপনার যে ফোনটা আছে, অর্থাৎ এখানে যে অপশনটা আছে, এই অপশন দিয়ে আপনি কি করতে পারবেন, জাস্ট একটা ট্যাপ করে পেমেন্ট করে দিতে পারবেন, যেখানে Google Pay সাপোর্ট করে। তো আমরা ওই পেটা জাস্ট পে সাপোর্ট করে ওই ধরনের জায়গায় আপনি টাকা দিতে পারবেন, যার ধরুন আমরা কইছি আমাদের জন্য গুগল পে চলে আসছে। অনেক হাই লেভেল থেকেও এই ধরনের সুখবর আমাদের দিছিল, বাট আসলে তারা কি বললে যে এসব তথ্য দেয় আল্লাহ জানে। ওকে, যাই হোক, তারপরে কিউআর কোড স্ক্যান করে দ্রুত পেমেন্ট করতে পারবেন, ঠিক আছে? তো কিউআর কোড স্ক্যান করে আপনি কিন্তু দ্রুত পেমেন্ট করতে পারবেন, ঠিক আছে? তো এটা আপনাদেরকে সুবিধা দেবে। আমরা এখানে দেখতে পাচ্ছি এখন পর্যন্ত কোনো ট্রানজ্যাকশন হয় নাই, জাস্ট অ্যাড করছি, ঠিক আছে? আমরা এখানে বুঝতে পারবো। ওকে, তারপরে কি ডিজিটাল কার্ড সংরক্ষণ করতে পারবেন। আমরা ডিজিটালি আমাদের কাছে ডেবিট কার্ড থাকে, ক্রেডিট কার্ড থাকে, তারপরে ভিজিটিং কার্ড থাকে, গিফট কার্ড থাকে, লয়ালিটি কার্ড থাকে, এরকম অনেক কার্ড থাকে, ঠিক আছে? তো গুগল ওয়ালেটটা কি? ওয়ালেট অর্থ কি? মানি ব্যাগ। মনে রাখেন, ওয়ালেট কি? Money bag. তো মানি ব্যাগে যেরকম একটা কার্ড রাখেন, এখানে ওই কার্ডগুলো রাখতে পারবেন। তো কোনো কোনো ক্ষেত্রে আমাদের সরাসরি কার্ড দিয়ে পেমেন্ট করতে হয়, মানে হাতে কার্ড থাকতে হয়, আর এইখানে থাকলে আর কার্ডটা লাগবে না, এই ওয়ালেটের সাহায্যে ওই কার্ড থেকে আপনি পেমেন্ট করতে পারবেন। তো দিন শেষে মনে করেন যে আপনি কত কিছু করে ফেলবেন, এগুলা একেবারে উল্টায় ভালাইছেন, তো আসলে আসলে কিছুই না এগুলা, ঠিক আছে? তো ওয়ালেট আর পেয়ের পার্থক্য হলো এই। তারপরে আরও কিছু সুযোগ সুবিধা আছে, একেবারে যে সুযোগ সুবিধা তা না, আমরা সুযোগ সুবিধা নেই বললে চলবে না, অনেক সুযোগ সুবিধা আছে। আমরা এটা দিয়া ব্র্যান্ডিং পাস নিতে পারবো, মুভিজ টিকিট, ইভেন্ট টিকিট, তারপরে আপনি আবার vaccine certificate Google ওয়ালেটে সংরক্ষণ করে রাখতে পারবেন, ঠিক আছে? আপনার যে ধরনের পাস থাকে, হ্যাঁ, বিভিন্ন টিকিটস, পাস টাস, এগুলো আপনি এখানে সংরক্ষণ করতে পারবেন। তারপর অনেক ক্ষেত্রে অটোমেটিকভাবে জিমেইল থেকে পাস যুক্ত হয়ে যায়। আপনার যদি জিমেইলে এই ধরনের পাস টাস থাকে, দেখবেন যে এক্ষেত্রে অটোমেটিকই যুক্ত হয়ে গেছে। তো এটা অনেক সময় আমাদের সাথে নেই না, লাইক আপনি একটা vaccine certificate নিতে চাচ্ছেন, তো এখন সার্টিফিকেটটা নেন নাই, বাট এখানে আপনি সংরক্ষণ করতে পারবেন। তারপরে এগুলো আর কি বিভিন্ন কার্ড টার্ড সংগ্রহ করে। এটা ওয়ালেট তো ওয়ালেটই, মানে মানি ব্যাগ এক কথায় বলতে পারেন। এটার নাম কি? Money bag. তারপরে নিরাপত্তা, প্রাইভেসি কি? এটা নিরাপত্তা আছে। গুগল ওয়ালেট অবশ্যই গুগলের একটি প্রোডাক্ট, তো বুঝতে পারতেছেন গুগলের প্রোডাক্ট যেহেতু খুবই সিকিউরড, একদম সিকিউরড। Google Wallet ব্যবহার করে প্রতিবার পেমেন্টে আপনার আসল কার্ড নম্বর শেয়ার হয় না, বরং ভার্চুয়াল নাম্বার টোকেন শেয়ার করা হয়, যা পেমেন্টকে নিরাপদ করবে। যখন আপনি এই ধরনের কার্ড দিয়ে পেমেন্ট করবেন, দেখবেন যে আপনার অরিজিনাল কার্ডটা যাচ্ছে না। এটা হলো আরেকটা সুবিধা। কার্ড স্টোলেন হয়, আপনারা জানেন, কার্ড স্টোলেন হয়, কার্ড হ্যাক হয়, বিভিন্ন প্রবলেম হয়। তো আপনার একটা টোকেন নাম্বার যাবে অথবা ভার্চুয়াল একটা নাম্বার যাবে, ঠিক আছে, নাম্বারের এগেনস্টে। তো এই নাম্বার একবারই ব্যবহৃত হবে, বারবার ব্যবহৃত হবে না। সুতরাং আপনার পেমেন্ট যেখানেই করেন না কেন, পরবর্তীতে এইটা কেউ যদি হ্যাকও করতে চায় আর করতে পারবে না। এটা একটা আমাদের সুবিধা দেয়, একটা নিরাপত্তা। যদি আপনার ফোনটা হারিয়ে যায় তাহলে আপনি ফাইন্ড my device করে ওয়ালেট ব্লক করতে পারবেন। এখন অনেক সময় মনে করেন ফোনটা হারিয়ে গেল, কেউ চুরে নিল, কেউ না কেউ আপনার এখানে একটা সুবিধা অসুবিধা আছে, আপনি যদি ব্লকটা না করেন তাহলে যে কেউ আবার পেমেন্ট করে দিতে পারবে অটোমেটিক। তাহলে এখানে একটা ডিসঅ্যাডভান্টেজও আছে কিন্তু, ঠিক আছে। যেহেতু আপনার ওয়ালেটগুলো চালু আছে অটোমেটিক, এখানে কোনো পাসওয়ার্ড দিয়ে ওপেন করতে হয় না, কোনো কিছু না, জাস্ট আপনি ওয়ালেটে ক্লিক করবেন, দেখবেন সব কিছু ওপেন হয়ে গেছে। কেউ স্ক্যান করে কিন্তু টাকা দিয়ে দিতে পারবে, আপনার কোনো পারমিশনও লাগবে না। সো ফোনটা চুরি হইলে অনেক সমস্যা আছে, ঠিক আছে। তবে আপনি ফাইন্ড my device থেকে আপনি ওয়ালেটটা ব্লক করতে পারবেন যে আপাতত এটা আমার স্টোলেন হয়েছে অথবা মিসিং হয়েছে, আপনি যাই বলেন না কেন, তখন কিন্তু এটাকে আপনার তারা অফ করে দিবে, ঠিক আছে। আপনার ট্রানজ্যাকশনের হিস্টোরিগুলো ট্র্যাক করতে পারবেন, ঠিক আছে। আপনি সহজেই যত ধরনের পূর্বে যত ট্রানজ্যাকশন করছেন সকলগুলো আপনি একসাথে দেখতে পারবেন, ঠিক আছে। অর্থাৎ মনে করেন আপনার এখানে 5টা কার্ড অ্যাড করছেন, লাইক সিটি ব্যাংকের, ব্র্যাক ব্যাংকের, পূবালী ব্যাংকের, এরকম 5-6টা কার্ড আপনি অ্যাড করছেন। এখন আপনি যদি মানে একটা হিস্টোরি দেখতে চান, সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা অ্যাপস আলাদা আলাদা যাইতে হবে। তা না যায় কিন্তু আপনি এখন এখান থেকে সব কিছু দেখতে পারবেন যে এখন পর্যন্ত কয়টা ট্রানজ্যাকশন করছেন, কি না কি, সব কিছু এখানে দেখতে পারবেন। তারপরে কন্ট্যাক্ট টু কন্ট্যাক্ট পেমেন্ট কিছু দেশে, হ্যাঁ, আপনি যাদের ফোন নম্বর বা ইমেল জানেন তাদের কাছ থেকে টাকা পাঠাতে এবং নিতে পারবেন, যেমন গুগল পে এর মাধ্যমে, ঠিক আছে। তো যদি আপনার এইটা থেকে যদি কন্ট্যাক্ট মানে সেম, তারাও কিন্তু ওয়ালেট ইউজার হইতে হবে, গুগল পে ইউজার হইতে হবে। যদি এরকম কেউ থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু আপনার ইমেল দিয়া, শুধুমাত্র ইমেল অথবা ফোন নাম্বার দুটো থেকে একটা দিবেন তাদের কাছে, যে তাকে তুমি গুগল পে দিয়ে একটু আমাদেরকে পেমেন্ট করে দাও, ঠিক আছে, সে আপনাকে পেমেন্ট করতে পারবে। এটা একটা সুবিধা আছে, বাট এখন পর্যন্ত এটা আসলে কতটুকু চালু হয় বাংলাদেশের জন্য এটা আমাদেরকে বুঝতে হবে। তারপরে নিরাপত্তার কী ফিচার সমূহ, আপনি চাইলে ফিঙ্গারপ্রিন্ট, ফেস আনলক দিয়ে পেন্টিং, ওয়ালেট টলেট খুলতে পারবেন, সমস্যা নাই, এগুলা খুলে রাখবেন, অন্যথায় ফোন স্টোলেন হলে ভাই অবস্থা খারাপ, ঠিক আছে।
তারপরে দেখেন গুগলের ফ্রড মনিটরিং সিস্টেম, সন্দেহজনক ট্রানজ্যাকশন চিহ্নিত করা যায়। কোনো সন্দেহজনক ট্রানজ্যাকশন হলে এগুলো আপনি কিন্তু সহজেই বুঝতে পারবেন, ঠিক আছে। তবে বাংলাদেশে পুরোপুরি গুগল পে বা ওয়ালেটের ফিচার সক্রিয় হয় না এখন পর্যন্ত, বাট হয়ে যাবে আর কি, ঠিক আছে। যেহেতু চালু হয়েছে, আমরা এখন এটা দিয়ে পেমেন্ট টেমেন্ট করতে পারবো, কোনো প্রবলেম নাই। আপনি সুন্দর করে এখানে দেখতে পাচ্ছেন, এখানে already virtual card number activity দেখতে পাচ্ছেন এখানে। সো এটা হলো একটা সুবিধা আর কি। দেখেন ভার্চুয়াল কার্ড নাম্বার আলাদা হয়েছে, দেখতে পাচ্ছেন মাস্টার কার্ড হলো 2773 লাস্টে, বাট ভার্চুয়াল কার্ড নাম্বারটা আমার কিন্তু ভিন্ন। অর্থাৎ কেউ চাইলেই আমার এখানে অন্য এই কার্ড নাম্বার দিয়ে শুধুমাত্র পে অ্যাকাউন্ট করতে পারবে, অন্য কেউ পারবে না। এটা পরে দেখবেন সময় সময় চেঞ্জ হচ্ছে। তারপরে এখানে সিটি ব্যাংক, হ্যাঁ একদম সব কিছু দেখতে পাচ্ছেন এখানে, এটা একটা সুবিধা আছে, ঠিক আছে। তারপরে একটা মাস্টার কার্ড, আমরা ভিসা কার্ড অ্যাড করছি রিডট পে, আপনারা কেউ চাইলে রিডট পেও অ্যাড করতে পারবেন। দেখবেন ভার্চুয়াল কার্ড নাম্বার একটা, ভিসা কার্ড নাম্বার একটা, হ্যাঁ কল ফর রিডট পে। মোটামুটি কিন্তু এখন রিডট পে আর দুটাই ভিসা এবং মাস্টার কার্ডই যুক্ত করে ফেলছি। তো দেশি ভিসা কার্ড নেই কিনা এখন ট্রাই করি নাই, যেহেতু কয়েক ঘন্টা হয়েছে মাত্র, হ্যাঁ কয়েক ঘন্টা হয়েছে চালু হয়েছে, আমরা অলরেডি কিন্তু তার সুবিধা বুক করা শুরু করছি, সুবিধা বলতে অ্যাড করে ফেলছি। এখন হয়তো বা আমাদের সুযোগ আসলে আমরা আসলে কোন জায়গায় পেমেন্ট করতে পারি, কেমনে করতে হয় বিস্তারিত জানবো। দু একদিন যাক, আসতে চালু হচ্ছে। যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবেন। আর কোনো এই ভিডিওটা অবশ্যই আপনাদের কাছে কেমন লাগছে শেয়ার করে দিবেন অন্য কাউকে, যাতে আসলে গুগল পে আর গুগল ওয়ালেটের পার্থক্যটা আমরা সহজে বুঝতে পারি, ঠিক আছে। Thank you everyone, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে আরও কোনো নতুন ইনফরমেশন নিয়ে, যেগুলো আপনাদের লাইফে খুব বেশি ইম্প্যাক্ট পড়বে, খুব বেশিভাবে জানবে। Thank you.